প্রথমে আলু আর কলার মোচা সেদ্ধ করে আলুটা ভেঙে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে আদা, জিরে বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তারপর পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ একটু ভাজা হলে দেব রসুন কুচি। এবার দেব রসুন আর কাঁচা লঙ্কা কুচি। সব কিছু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দেব সেদ্ধ করা কলার মোচা। মোচা দিয়ে ভেজে নেব। এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার দেব বেটে রাখা মশলা। ভালো করে মশলাগুলো কষাতে হবে। এখন দেব সিদ্ধ করা আলু। ভালো করে মিশিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার দেব এক চামচ গরম মশলা।
মোচাটা রান্না করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ব্যাটার বানানোর জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চালের গুঁড়ো, দুই চামচ বেসন, স্বাদ মতো লবণ, এক চামচ চাট মশলা, পরিমাণ মতো জল দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। মোচাটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু ময়দা নিয়ে চপের আকার করে নিতে হবে। আমি এইভাবে চপের আকারটা করেছি। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নেব। এখন ব্যাটারের মধ্যে চপের আকারটা মাখিয়ে নেব। তারপর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। রেডি মোচার চপ।